আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি চলে আসছি বসুন্ধরা শপিং মলে। এখানে চলে আসার কারণ হলো আমি একটি ফোন কিনবো, আর ফোনটি কিনবো আনঅফিসিয়ালি। তারপরেও যাচাই বাছাই করে বিভিন্ন শপে শোরুমে দেখলাম, রেডমি শোরুমে দেখলাম আপনার অফিসিয়াল যেগুলো ফোন সেগুলো ছাব্বিশ হাজার। আমি যেটা নিতে নিতে যাচ্ছি অফিসিয়ালটা, সেটা হলো ছাব্বিশ হাজার টাকা। সেটা হলো নোট থার্ট রেডমি নোট থার্টিনটা। এইখানে তারাও তারা অনেক কথা বলতেছিল, যারা শোরুমে যারা আর অফিসিয়াল ফোন সেল করে তারা বলছে নিয়েন না, এটা সমস্যা হবে, গ্রিন লাইন পড়বে, বিভিন্ন সমস্যা হবে। তারপরও আমি এটা রিস্ক নিতে চাচ্ছি। আরেকটা কথা বলে রাখি, আমি এই ভিডিওটা যখন করতেছি ফোনটা কেনার এক মাস পরে এই ভিডিওটা আমি করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, এই ফোনটা আমার এই ফোনটা ভালো হয়েছে কি না খারাপ হয়েছে এটা আপনাদেরকে জানানোর জন্য। যাই হোক, পরবর্তীতে আমি চলে গেলাম আনঅফিসিয়াল ফোনের শোরুমে চলে গেলাম। সেখানে তারা বললো ভালো হবে, সমস্যা নাই, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে তারা, আর এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। আমার আমার এটা খারাপ না, ভালোই মনে হলো। তা অবশেষে আমি ওই এই রেডমি নোট থার্টিনটা নিয়ে নিলাম উনিশ হাজার তিনশো টাকা দিয়ে। আর যদি অফিসিয়াল নিতাম এই ফোনটা আমি, তাহলে নেওয়া লাগতো, গোনা লাগতো আমাকে ছাব্বিশ হাজার টাকা। আমি একটি রিস্ক নিয়ে নিলাম যে জানি না কেমন হবে, এর জন্য যেহেতু আনঅফিসিয়াল ফোন আমি এর আগে কিনে নিই, এখন আনঅফিসিয়াল ফোন কিনলাম, তাই জন্য কম দামে একটি ফোন কিনলাম, দেখি কেমন হয় আনঅফিসিয়াল ফোনগুলো। পরে আমি কেনার পঁচিশ দিন পরে আমি যা বুঝতে পারলাম, ও আনঅফিসিয়াল ফোন খারাপ না, ভালোই ভালোই হয়েছে। তারাও যেভাবে বলতেছিল খারাপ না, ভালোই হবে। তবে আমি তবে একটু যদি রিস্ক না নিতে চান তাহলে আপনার অফিসিয়াল ফোন কিনেন, আর যদি রিস্ক নিতে চান তাহলে আনঅফিসিয়াল ফোন কিনেন। এটা কপাল, আমার কপালটা হয়তো ভালো, সেটা ভালো পড়েছে আমার কাছে। যাই হোক, আপনার আনঅফিসিয়াল ফোন কিনলে একটু রিস্ক নিতেই হবে, তবে খারাপ না, ভালো। আমি গ্লোবাল ভার্সনটা নিয়েছি। যাই হোক, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চার্জার কত ইয়ে এটা?
তেত্রিশ ওয়াট।
তেত্রিশ ওয়াট। এটা এমপিআর কত ব্যাটারি? এটা
ব্যাটারি এম্পিয়ার মনে হয় পাঁচ হাজার।
পাঁচ হাজার না? তাই দেখছি
এনে লেখা নেই, নেটে লেখা আছে। হ্যাঁ,
পাঁচ হাজার।
আর কাভার ফ্রি আছে সাথে একটা।
এটা না বের করুন দেখি। তাহলে আনঅফিসিয়াল বললো উনিশ হাজার তিনশো আর অফিসিয়াল ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
এটা কাভার সুন্দর।
পেড করে দিই নাকি?
হুম।